এই গাইস, আশা করি সবাই তোমরা ভালো আছো। আমি একটু বের হয়ে গেলাম সাইকেলটা নিয়ে। কি সুন্দর ওয়েদার, এই একটু আগে বৃষ্টি হয়েছে, দেখছো কত সুন্দর ওয়েদার। চলো তোমাদের আজকে দেখাই ঘুরে কি হ্যাঁ কি আওয়াজ হইতেছে। এই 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 ভাই, এই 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 তুমি এইভাবে চালাইতেছো কেন? এই ভাই, এই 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 সাপড়ি, এই এই এইভাবে চালাইতেছো কেন? হ্যাঁ, সামনে দিয়ে কাট মারো কা? হ্যাঁ,
কিসে এই কিসে?
কি হইছে ভাই, এরকম করতেছো কেন?
হ্যাঁ কি রে কিসে?
আয় রে আয়,
এই তোর কিসে? হ্যাঁ তুই আমাকে লাগায় আমার লাগে পড়তাস, তোর কিসে?
আরে ভাই শোনো শোনো, আরে ভাই, আরে ভাই, আরে ভাই কি হইছে, কি হইছে?
হ্যাঁ হ্যাঁ কিসে আমার এলাকায় পাটল?
এই ভাই, ভাই, এই শোনো শোনো শোনো
হ্যাঁ একবারে নামা এলাম নামা এলাম, চিনোস মানুষ চিনোস কি রে?
ভাই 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 ভাই, আচ্ছা ভাই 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 শোনো ভাই শোনো, তুমি যদি এইভাবে সামনে দিয়ে চালাও তাহলে তো একটা মানুষ অ্যাক্সিডেন্ট করবে, তাই না?
হ্যাঁ তুই কি কর? আমার এলাকা আমি যেটা মন সেটা করবো, তোর লাগবে এই বেটা কিসে তোর?
আচ্ছা ভাই বুঝছি বুঝছি ভাই, ভাই বুঝছি ভাই, বুঝছি ভাই, তোমার এলাকা ভাই, আচ্ছা যাও ভাই, সরি সরি ভাই, সরি সরি।
আবার নেক্সট টাইম জানি তোর এলাকা না দেয় একবার।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, যান। গাইস কি বলবো, দেখছেন তো এই এলাকার ছেলেদের কি রাব ব্যবহার। ওই দেখেন গাইস লাথি দিছে। এই ভাই আপনি লাথি দিলেন কেন
কি রে আবার
ভাই? আচ্ছা ভাই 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 সরি ভাই, সরি ভাই, আচ্ছা যান ভাই, যাই যান ভাই, সরি সরি
সাইকেল উঠাবি না আবার লাগছে
ভাই, ভাই আমি উঠাইতেছি, আপনি যান ভাই। গাইস দেখছেন এই এলাকার ছেলেদের কি রাব ব্যবহার, সাইকেলটারে ফালাই দিছে, দেখেন কি অবস্থা করছে। এই দেখেন গাইস কি অবস্থা করছে গাইস, ওই যে চলে যাচ্ছে। তো কি বলবো গাইস, মুড খারাপ হয়ে গেছে। একটু ঘুরতে বাইরেছিলাম বৃষ্টির সময়, ওই দেখেন আবার আমার সামনে দিয়ে যাইতেছে। ভাই আপনি ব্যাপারটা ভালো করলেন না।
রে।
আচ্ছা গাইস।